আর সকাল সকাল উঠেই না বন্ধুরা কাজে লেগে পড়েছি, একটু জলও চলে যাচ্ছে। রান্নাঘরটা ঝাঁট দিয়ে মুছে পরিষ্কার করা সব হয়ে গেছে। দিয়ে চলে এসেছি কলে। এই যে কিছুটা এখন কাচলাম, আর দেখুন কিছুটা ভেজানো আছে, জল চলে যাচ্ছে, ওটা আবার 11টার পরে কাচবো। কটা বাজে এখন?
9টা 4।
9টা 4 বেজে গেল, এবার জল চলে যাবে। সকালে এটা 6টায় জলটা আসে, ভোর 6টায়, 5টায় আসে না, 5টায় আসে জলটা, 9টায় চলে যাবে।
6টা না 5টায় আসে।
আমি তাড়াতাড়ি করে চলে এসেছিলাম, অনেকই কাপড় জামা অর্ধেক কাচা হয়েছে, অর্ধেক আছে, এই জন্যই। এবার খালি অপেক্ষা, জঞ্জাল মন্ত্রী গাড়ি আসবে, জঞ্জালটা ফেলবো, উঠোনটা ঝাঁট দেবো আর বাসি নাইটিটা কাচবো। ওর অপেক্ষায় এখন হাঁ করে বসে থাকতে হবে। তো বন্ধুরা, এই সকাল কটা বাজে এখন? 9টা 4, 9টা 5 থেকে আমি আমার লং ভিডিওটা স্টার্ট করলাম।
9টা 5। হ্যাঁ।
আজ কত তারিখ?
27।
27শে মে। আজ মনে হয় বুধবার না?
হ্যাঁ
বুধবার। এই এখন থেকে আমার লং ভিডিওটা স্টার্ট করলাম। আজও যতটা পারবো আপনাদের সাথে শেয়ার করবো আমি কী কী করছি। আর এই বৃষ্টির জন্য মাথা খারাপ হয়ে যাচ্ছে বন্ধুরা।
এই জায়গাটা ঝাঁট দিয়ে কী করবে? সেই তো জলে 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 জলই।
না তো জলটা তো একটু বের করে দেবো, ঘরের সামনে জল জমে থাকা ঠিক ভালো না। আবার জল জমুক ঠিক আছে, পরিষ্কার জল জমুক ঠিক আছে, আবার ঝাঁট দেবো। আর এই প্লাস্টিকটা কোনো কমের না, এ জোরে বৃষ্টি এলে প্লাস্টিক নেমে চলে আসে, কারণ এই দিকটা দিয়ে কিছু বাঁধা যায় না। এই ভিজে ভিজেই সারাক্ষণ কাজ করতে হচ্ছে, জানি না গা শুয়ে শুয়ে কাশছি রাতের বেলায়। তো বন্ধুরা, এই কাজগুলো করে নিই, আবার আসছি পরে, ভিডিওটার সঙ্গে থাকুন। আর যা অবস্থা দেখেছ, খুব সুন্দরই লাগছে, এমনি তো সুন্দরই দেখতে, বিউটিফুল। তার মধ্যে দেখুন চুল টুলের আরও সুন্দরী হয়ে গেছি। তো আবার পরে আসছি।
আর জলটা জমে আছে বলে গেলাম না।
হ্যাঁ সেই তো, তোমরা তো রানী, বলো, তোমরা তো রানী।
হ্যাঁ।
তোমরা তো রানী রানী। তার আগে জলটা বের করি, তারপর
এখানে।
ওই জলটা একটু বের করে দিই, আবার পরে হলে হবে। ভাইয়ের অপেক্ষাতেই বসে থাকি, হলে একেবারে কিছুটা বের করে দিই।
হ্যাঁ, জল বের করে।
হ্যাঁ, জল জমিয়ে রাখা ঠিক নয়।
না না, এগুলো বোতলের জল, ওই বোতলে যে একটু জল থাকে না, ওইটাও এখন ক্ষতি।
হ্যাঁ হ্যাঁ, এখন সবই ক্ষতি, আর কি করা যাবে।
হ্যাঁ।
মামা বলছে যে বোতলে যে জল রাখে ওই জলগুলো এখন ক্ষতি,
হ্যাঁ, ডেঙ্গু মশা তো পরিষ্কার জলেতে হয়।
আর কি করা যাবে। বৃষ্টি হলেই আমাকে গরুর মতো নৌকা চালাতে হয়, দেখেছি। ছাড়তে যাচ্ছি লুম, কিছুটা বের করে দিই। দা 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 দেখা যাচ্ছে কিছু?
না।
আবার তো বৃষ্টি হবে, তাও বাবা যতটা পারি বের করি। দেখেছেন কি কি করতে হয় দেখুন।
কি কথা?
চ চ
পড়ে না যায় এটা।
কিছুটা বের করে দিলাম। এবার বাসি নাইটি টাইটিগুলো কেচে চা গেলার পালা, ঠিক আছে?
এই বৃষ্টি আবার হবে। তো বাড়িওয়ালাদের গেট, ওখানটাও জল টেনে দিলাম, কারণ আমার ভেতরে গলির ভেতরে জলটা বের করেছি। দুটো কথা বলুক কেউ, আমি নারাজ, ঠিক আছে? তাদের তো জল জমা ছিল, কিন্তু কিছু করার নেই। আমার গলির জল যেহেতু আমি বের করেছি, তাদের গেটের সামনে ভর্তি হয়েছে, আমি তো করবই। দুটো কথা কোনো মানুষের শুনবো না। তো যাই বন্ধুরা, বা বাসি নাইটিটা কেচে চাটা করি, করে খাই। খালি পেটে তো ওষুধ অনেক সকালেই খেয়ে নিয়েছি, বা চাটা খাই, খেয়ে আবার ওষুধ টষুধ আছে। তো দেখতে থাকুন ভিডিওটা। আরও কী কী সারাদিন আমার কপালে জোটে, আমিও দেখবো, আপনারাও দেখবেন। ওই যে সব বিস্কুট খাওয়াচ্ছে দেখি।
কুকুর দে।
হ্যাঁ, কুকুর বলিস না, বল ওরাই মানুষ, বুঝেছিস? ওরা কুকুর না, ওরাই মানুষ। আর মানুষরাই এখন অধিকাংশ মানুষরাই কুকুর হয়ে গেছে, বুঝেছিস? এক জায়গায় পাইপটা ভেঙে পড়ে গেছে জলে। এত কাজ করেছি বন্ধুরা, গলা শুকিয়ে গেছে, জল খাচ্ছি। আর এই যে চা বসিয়েছি, এইবার চা খাবো। আবার নাইটি কেচে এলাম, তখন তো বলতে ভুলে গেলাম, ভুলভাল বকলাম। একবার কলের কাজ ফাঁস সব সেরে বাসি নাইটি কাচা হয়ে গেছিলো। আবার ও এলো জঞ্জালার ভাই, আবার গেলাম, আবার নাইটিটা এসে
বৃষ্টি এলে ভিডিওগুলো কেমন হলদে হলদে হয়। বৃষ্টি এলে ভিডিওগুলো হলদে হলদে হয় ছাওয়াতে।
হুম চাটা করি, খাই, বুঝেছেন? তারপরে আবার আসছি, জল খাই। আর বৃষ্টি বৃষ্টি ভালো লাগে না। আমি বৃষ্টি খুব ভালোবাসি, কিন্তু এইরকম কাজের সময় না, ঠিক সন্ধ্যের পর থেকে বৃষ্টিটা হোক। ঠিক আছে, আবার আসছি, আপনারা কন্টিনিউ করতে থাকুন। আমাদের তো চাটা খাওয়া হয়ে গেছে, আমাদের হয়নি, এই যে খাবো, খেয়ে টেয়ে আবার তো যুদ্ধে লাগবো কাজে। খেয়ে নিই চাটা। এই যে বন্ধুরা, সকাল সকাল রান্না বান্না বসিয়ে দিয়েছি। দেখুন কারি পাতা দিয়ে ঢ্যাঁড়সের ঝাল হবে, বুঝতে পেরেছেন? অসাধারণ লাগে খেতে, কোনোদিন বানিয়ে খেয়ে দেখবেন।
একটুখানি সর্ষে আর কালো জিরে, পেঁয়াজ আর শুকনো লঙ্কা ফোড়নে দেবেন। কালো সর্ষে, সর্ষেটা কালো সর্ষে দেবেন ফোড়নে। আর এই কারি পাতা কাঁচা, এই যে আমাদের বাড়িওয়ালা বৌদিদের গাছ আছে, ওই পেরেছে বৌদি, তাই দিয়ে পাঠালো।
কোথায় আছে গাছটা? ওই দিকে, ওই
ওই তো ওইদিকে আছে, দেখিয়েছি এর আগে ভিডিও করে আমি দেখিয়েছি। অসাধারণ একটা সেন্ট উঠেছে বন্ধুরা, দারুণ,
কারি পাতা দিয়ে ফোড়ন দিলে হেভি।
দারুণ লাগে কাঁচা কারি পাতা একদম গাছ থেকে পাড়া একদম। তো এই এখন রান্নাবান্না চাপিয়ে দিয়েছি, আর দেখি কী কী করতে পারি, পরে আসছি, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। চলে এলাম বন্ধুরা, একেবারে রান্নাবান্না সেরে রোজকার মতন। চলুন, আজ দুপুরে অনেক দেরি হয়ে গেছে, কটা বাজে?
2:31।
2:31 বেজে গেছে দুপুর।
আর ডেটটার কথা বলে দাও।
হ্যাঁ, আর আজকে বন্ধুরা একটা ভুল করে ফেলেছি, আজকে ডেটটা ভুল বলে ফেলেছি। আজকে কত তারিখ যেন?
28শে মে।
আজকে 28শে মে, আজকে 27শে মে বলে ফেলেছি। তো ভুল মানুষ মাত্রই হয়, তো ভুল করে বলে ফেলেছি আজ 28 তারিখ। তো এই দেখুন, প্রথমেই গরম গরম এক হাঁড়ি ভাত, ধোঁয়া ওটা এই মাত্র নামালাম। রোদ বেরিয়ে যাচ্ছে বন্ধুরা, যা বৃষ্টি পড়ছে। আর এদিকে আছে ভেন্ডির ঝাল আছে কারি পাতা দিয়ে, আর কি কি দিয়েছি আজকে আর বলতে পারছি না, অনেকটাই দেরি হয়ে গেছে, মেয়েটাও খায়নি। এই যে পাবদা মাছের সর্ষে বাটা দিয়ে আর কাসৌরি মেথি দিয়ে পাবদা মাছের ঝাল বানিয়েছি। অনেক কিছুই দেওয়া আছে, এগুলো একদিন শেয়ার করবো আপনাদের সাথে, হয় না এখন রান্নার রেসিপি শেয়ার করা। এই যে বিউলির ডাল আর এই যে লেবু, আর এটা কালকের একটু ওই চিংড়ি মাছ দিয়ে ওই বরবটি আর পটল ভাজা যেটা ছিল সেটা আছে। তো বন্ধুরা আজকে এই রান্না বান্না ছিল, তাই অনেকটাই আজকে দেরি হয়ে গেছে। তো রোজকার মতন আমার ভিডিওটা আজকে এই লং ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্টে জানাবেন ভিডিওগুলো কেমন হচ্ছে। আর যদি আপনাদের ইচ্ছা হয় তাহলে একটা করে শেয়ার করে দেবেন, যাতে 5টা বন্ধু দেখতে পায়। তো শুভ দুপুর বন্ধুরা, টাটা। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই সাবধানে থাকুন।